রাজ্যের জনজাতি অংশের মানুষের সর্বাধিক জনপ্রিয় নেত্রী তথা বিজেপি দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া কি নতুন করে আবারও রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন? কিন্তু কেন, কী কারণে তিনি আবারও রাজনৈতিক দল গঠন করার উদ্যোগ নিচ্ছেন, এই নিয়ে আজকের ছোট্ট প্রতিবেদন। তাই অনুরোধ করব অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি দলের প্রার্থী কীর্তি সিং দেববর্মা তথা ওনার ভাই প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল তিপ্রামথা সম্পর্কে বিজেপি দলের সহসভাপতি তথা পাতালকন্যা জমাতিয়া যে ধরনের সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন, তাতে এর যে রাজনীতিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে তিনি স্বার্থবাদী, সুবিধাবাদী এবং এ রাজ্যের জনজাতীয় অংশের মানুষকে ঠকিয়ে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এক গণবর্জিত নেতা হিসেবে অভিহিত করেছেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে তিনি আরও নানা ধরনের মন্তব্য করেছিলেন এবং এই বিষয়কে কেন্দ্র করে বিজেপি দলের তরফ থেকে শোকজ নোটিশ জারি করা হয়েছে। কিন্তু ইতিমধ্যে রাজধানীতে যে সংবাদ রয়েছে তা হলো, লোকসভা নির্বাচনে বিজেপি দল যদি চারশোর উপর আসন লাভ করতে সক্ষম হয়, তবে নিশ্চিতভাবে পাতালকন্যা জমাতিয়া সহ আরও কিছু নেতৃত্বকে দল থেকে বহিষ্কার করা হবে। সেক্ষেত্রে পাতালকন্যা জমাতিয়া হবেন সম্পূর্ণভাবে দলহীন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। এই যখন পরিস্থিতি, তখন নিজের রাজনৈতিক কেরিয়ারকে সুরক্ষিত করার জন্য পাতালকন্যা জমাতিয়া ওনার রাজনৈতিক সঙ্গীদের সঙ্গে ইতিমধ্যেই আবারও নতুন করে আলাপ আলোচনা শুরু করে দিয়েছেন। যদিও তিনি টিপিএফ কিংবা অন্য কোনো রাজনৈতিক দল গঠন করবেন কিনা সে সম্পর্কে খোলসা করে কিছু জানা যায়নি। তবে পাতালকন্যা জমাতিয়া যদি আবারও নতুন করে রাজনৈতিক দল গঠন করেন, তবে এ রাজ্যের রাজনীতিতে, বিশেষত এডিসি এলাকার রাজনীতিতে এর বিরূপ প্রভাব পড়বে। কারণ পাতালকন্যা জমাতিয়ার জনপ্রিয়তা এডিসি এলাকাতে অবিসংবাদিত। ক্ষেত্রে এর সরাসরি প্রভাব আসবে তিপ্রামথা দল এবং বিজেপি দলের উপর। পাতালকন্যা জমাতিয়া যে সমস্ত রাজনৈতিক ইস্যু উত্থাপন করেছিলেন, সে সমস্ত ইস্যু সহ কিশোর দেববর্মন সম্পর্কে যে ধরনের অভিযোগ তুলেছেন, সেগুলিকে নিয়ে যদি ময়দানে ঝাঁপান, তবে বর্তমান শাসক দল অর্থাৎ বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোটের সামনে এক কঠিন রাজনৈতিক সংকট আসতে চলেছে। কারণ তিপ্রামথার একাধিপত্য খর্ব হবে যদি পাতালকন্যা জমাতিয়া নতুন করে রাজনৈতিক ময়দানে ঝাঁপিয়ে পড়েন। সেক্ষেত্রে প্রথমেই জোর ধাক্কা খাবে তিপ্রামথা দল এবং এর সরাসরি প্রভাব পড়বে বিজেপি দলের উপর। কারণ তিপ্রামথা দল যতই দুর্বল হবে, পাহাড়ে সিপিএম তা বামফ্রন্ট ততই শক্তিশালী হবে। সেই সঙ্গে সিপিএম দলের একাধিপত্য এ রাজ্যে আবারও প্রতিষ্ঠিত হবে। পাহাড়ে যদি তিপ্রামথা দলের আধিপত্য খর্ব করে সিপিএম তথা বামফ্রন্ট পুনরায় জমি দখল করে, তবে এ রাজ্যে বিজেপি দলের বিদায় ঘণ্টা যে বেজে যাবে সেটা নিশ্চিত করে বলা যায়। তাই পাতালকন্যা জমাতিয়ার একটি রাজনৈতিক সিদ্ধান্ত আগামী দিন এ রাজ্যের রাজনীতিকে যথেষ্ট উথাল পাতাল করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে।
বিজেপি দল কী সিদ্ধান্ত নেয় সেদিকেই তাকিয়ে রয়েছে রাজ্যবাসী। যদি তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অঙ্গুলি হেলনে বিজেপি দল রাজনৈতিক ভুল সিদ্ধান্ত নেয়, তবে নিশ্চিতভাবে পাহাড়ে আরও একটি নতুন রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এর প্রভাবে বর্তমানে ডাবল ইঞ্জিন সরকারের যে কঠিন সংকটের মধ্যে পড়তে হবে, সে নিয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা একমত।